হঠাৎ করেই আজকে বুনু চলে এসেছিলো আমার কাছে, তালের বড়া, তারপরে আলু বড়া, মিষ্টি অনেক কিছু নিয়ে এসেছিলো। মিষ্টিটা ওর ম্যাম ওকে দিয়েছে ভালোবেসে। এই যে আমার বুনু আর আমি দুজন মিলে হি হি করে দাঁত গিজুড়তে গিজুড়তে আমরা বেরিয়ে গেছি, কোথায় যাব জানি না। প্রথমে চলে এসেছিলাম আমরা কলকাতা বাজার, যেটার কোনো ভিডিও করিনি কারণ অতিরিক্ত বৃষ্টি পড়ছিল। তারপরে আমাদের খুব খিদে টিদে পেয়ে যায়, আমরা এই যে সেই আমার বান্ধবীর জন্মদিনে গিয়েছিলাম hundred dishes cafe, cafe cum restaurant, ওখানেই চলে গেছি। ওখানেই থালি অর্ডার করেছিলাম, ফিশ থালি। ফিশ থালি তো সাঁটিয়ে খেলাম, পেট পুরো একদম টুবটুবে ভরে গেছে। তারপরে আমার বুনুকে আমি স্টেশনে ছাড়তে এসেছিলাম, মামা মাইমা আসবে, মাইমা আর বুনু আমার দিদি বাড়ি যাবে, এই জন্য আমরা হাঁ করে হাপিত্যেশ করে এই দিকটায় বসেছিলাম যে মামা এইদিকে আসবে। অবশেষে মামা এইদিকে আসেনি, মামা ওই দিকের ভিতর দিকের রাস্তা হয়ে এসছে। আর এখানে আমি কি বোঝাতে চাইছি, মানে কোনো কারণ ছাড়া এরকম দাঁত গিজুড়ানোর কোনো মানে হয় বলুন তো? এই কারণেই মনে হচ্ছে আমার ভিউজটা বাড়ছে না, এরমভাবে কেউ অভদ্রের মতো দাঁত গিজুড়ে। তারপরে আমি বুনুকে ছাড়াছাড়ি করে দিয়ে চলে এলাম। তারপর দেখলাম কলেজ মোড়ের এখান থেকে মিছিলের লাইন, লম্বা লাইন। মিছিলটা মনে হয় ওই সাড়ে পাঁচটা নাগাদ হয়তো স্টার্ট হচ্ছিল। এরপর আমার জীবনে সে কি দুর্দশা, একবার শুধু ভিডিওটা পুরো দেখুন।
দেখতেই তো পেলেন বুনুর সাথে কত এনজয় করলাম। গোটা দুপুর মিলে আমরা দুইটি মিলে খুব খুব মজা করেছি। এরপর ব্যাপারটা হচ্ছে যেটা, ওকে যখন স্টেশন থেকে আমি ছেড়ে দিয়ে রুম আসবো এই বলে বেরোচ্ছি, হঠাৎ করে দেখছি আমার যে রুমে যে তালাটা আমি দিয়ে গিয়েছিলাম তার যে চাবির ঝোঁকাটা ছিল ওটার মধ্যে আমার সমস্ত রকমের চাবি আছে, মানে মেসে যতটুকু প্রয়োজন সব চাবি ওখানেই আছে। তো সেটা হঠাৎ করে দেখছি আমার হাতে মিসিং হয়ে গেছে। যাই হোক, কে কোথায় নামিয়ে দিয়েছে আমি কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে আমরা যে ক্যাফেটায় গিয়েছিলাম দেখলেন, ওখানে ফোন করলাম, ওখানে বলছে নেই। হঠাৎ করে আমার মনে হলো, মাইমাকে আমি বললাম যে টেনশন করার কিছু নেই, ক্যাফেটাই পেয়ে গেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওটা না, ব্যাপারটা হয়েছে কলকাতা বাজারে যখন আমরা সেই মীরা সেলফি তোলার একটা পিছনে খুব ঝোঁক থাকে, এটা তুলতে গিয়ে আমরা হাতের জিনিসগুলো নামিয়েছিলাম, তো হঠাৎ করে ওখানেই রয়ে গেছে, আর চাবিটা নিয়ে আসিনি, পার্স মোবাইল ফোবাইলগুলো সব তুলে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে কাণ্ডটা। এরপর আমি তো আশাই করিনি এইভাবে কোনো দিন পাওয়া যায়, হয়তো চাবি বলেই পেয়েছি নাকি আমি জানি না, অন্য কিছু হলে হয়তো নাও পেতে পারতাম। কিন্তু সত্যি বাঁকুড়া কলকাতা বাজারে আমি দেখলাম যে আমি যাওয়ার পরে প্রথমে নাড়ানাড়ি করে যেখানটা দাঁড়িয়েছিলাম ওখানটা নিজে নিজে দেখছিলাম, যখন আমি পেলাম না আমি ওখানে রিসেপশন স্টাফকে যেয়ে বললাম, তারপর দেখছি যে আমায় বললো হ্যাঁ একটা পাওয়া গেছে, নিচে গিয়ে কথা বলতে গার্ডের সাথে। গার্ডের সাথে কথা বলতে আমায় আধার কার্ডের নাম্বারটা বললো দিতে, তো আমি আধার কার্ডের নাম্বার দিলাম, নিজের অ্যাড্রেস ফ্যাড্রেস ঠিকানা ফিকানা লিখে টিখে দিয়ে আমি আপনার চাবিটা পেয়ে গেছি। তারপর রুমে এলাম। আমার মানে অনেক হ্যারাসমেন্ট হতো, নইলে আমাকে রুমে এসে আবার ওটাকে ভাঙাভাঙি করতো, তো মাচানতলা থেকে আবার একটা নতুন চাবি নিয়ে আসতো, তো নইলে আমি বেরোতেও পেতাম না। একটু হয়তো টেনশন হচ্ছিলো, হয়তো নয় বেশ ভালোই টেনশন হচ্ছিলো, মানে এত বিরক্তিকর লাগছিল। একে তো বুনু গেল, তার একটা মুডটা অফ ছিল, তার উপরে চাবিটা খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক ঠিকই আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। টাটা।